محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। এ দুনিয়া পড়ে থাকিবে আমরা কেউ তো একদিনে থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের বলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমান বিন্দুরা, সৈয়দুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য, কোরআন হাদিস কথা হাদিসের কথা শোনার জন্য যে মনিব, যে মালিক আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রহমতুল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দোয়া এবং মাগফিরাত কামনা করছি। বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। আমরা প্রত্যেকে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমি ইচ্ছে করেছি, আল্লাহ যদি তৌফিক দান করে কিছু কথা বলার জন্য চেষ্টা করব, সেটা হচ্ছে সবথেকে বেশি ভয় করতে হয় আল্লাহকে। একজন মানুষ ইমানদার হিসাবে আল্লাহর ভয়টা তার দিলের মধ্যে বেশি থাকতে হয়, তাহলে দুনিয়াতে আসাটা তার সার্থকতা হবে, তার সফলতা হবে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইমানদার হিসেবে আমাদেরকে ডেকে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদী সত্য মতাদর্শ লোকদের তোমরা সঙ্গে হয়ে যাও, যারা সৎ কাজ করে, নেক কাজ করে, ভালো কাজ করে, মঙ্গলের কাজ করে, তোমরা তাদের সঙ্গে হয়ে যাও। এক নম্বর আল্লাহকে ভয় করা ঈমান আনার সাথে সাথে, দুই নম্বর তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। সত্যবাদীদের সাথী যদি আমরা হয়ে যেতে পারি, সত্যবাদীরা আল্লাহর জান্নাতে যাবে, আমরা আল্লাহর জান্নাতে যাব। মিথ্যাবাদীরা জাহান্নামে যাবে, মিথ্যার যারা আশ্রয় নিবে তারাও জাহান্নামে যাবে। কারণ আমরা যদি ভালো মানুষের যদি অনুসরণ অনুকরণ করি, তাহলে আমাদের স্থানটা হবে ভালো জায়গায়। আর যদি আমরা যদি খারাপ মানুষের সাথে যদি আমাদের লেনদেন, মুআমালা, ওঠা বসা এগুলো যদি খারাপ মানুষের সাথে হয়, আমি একজন মহিলা, আমার যদি সম্পর্ক একজন গায়কের সাথে হয়, একজন নায়কের সাথে হয়, একজন খারাপ মহিলার সাথে যদি সম্পর্ক হয়, ওই সময় যদি আল্লাহ যদি আমার উপর যদি অসন্তুষ্ট থাকে, তাহলে আমার স্থানটা হবে তার সাথে। খারাপ মহিলা যেমন আল্লাহ জাহান্নামে যাবে, আমিও তার সাথে জাহান্নামে যাব। কারণ নবীজি বললেন, দুনিয়াতে আসা এটা বেশি মূল্যবান জিনিস নয়, দুনিয়া থেকে যাওয়ার সময় কি নিয়ে আমি কি মান নিয়ে যেতে পারলাম কিনা সেটা হচ্ছে বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আবার আমাকে ভয় করার জন্য বললাম, দুনিয়ার কোনো মানুষকে যদি তোমরা ভয় করো, দুনিয়ার কোনো মানুষকে যদি তোমরা পরোয়া করো, জীবনও তোমাদের জীবন কল্যাণময় হবে না, তোমাদের ভাগ্যই জান্নাত জুটবে না। বরঞ্চ দুনিয়ার কোনো মানুষকে যদি তোমরা যদি ভয় করো, দুনিয়ার কোনো অল্প টাকা পয়সা তোমাদের লাভ হতে পারে, সুযোগ সুযোগ সুবিধা ভোগ করতে পারো, তোমরা ক্ষমতা নিতে পারো, ভয় করে মানুষকে, কিন্তু শেষ কাজ শেষ যেই তোমাদের সময়টা চলে যাবে, সেই দিন তোমরা আল্লাহর কাছে সব থেকে বেশি নগণ্য এবং খারাপ মানুষে পরিণত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমার জীবনটা মৃত্যুর সময় মুমিনের মৃত্যু হতে হবে, মুসলমানের মৃত্যু হতে হবে। আমরা যারা আসলাম মুসলমান হয়ে দুনিয়াতে আসলাম বিদায় আমাদের কানের মধ্যে আজান দেওয়া হয়েছিল, এই জন্য আমাদেরকে ইকামত দেওয়া হয়েছিল, এই জন্য আল্লাহ আমাদের জন্য সংবিধান দিলেন। মুসলমান যদি মুসলমান তাকে বলে যে আল্লাহর হুকুমের নিচে তার সমস্ত নিজের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দেয়। আমার যা মন চায় আমি তা করতে পারবো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুমিনের একটি সীমাবদ্ধতা থাকে। রকেট যদি যেই যতটুকু ওঠা দরকার উপর দিকে, এতটুকু থেকে যদি বেশি উপর দিকে উঠে যায়, এই প্লেনটা আর এদিকে নামবে না, তো উপরের দিকে উঠে যাবে। এটা একটি স্তর থাকে। তো মুমিনের স্তর হচ্ছে আল্লাহ যতটুকু সীমাবদ্ধতা দিয়েছেন এতটুকু সীমাবদ্ধতার মধ্যে মুমিনকে কাজ করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এ তাকওয়া সম্পর্কে কথা বলতে গিয়ে একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই তাকওয়া বলতে এটা কেমন জায়গা, এটা কি? তাকওয়া এটাকে খাই নাকি মাথায় দিই, এটা কেমন জিনিস? তাকওয়া এই সম্পর্কে বলতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তাকওয়া হচ্ছে এমন একটা জিনিস যেটাকে দুই পাশে কাঁটাযুক্ত কিছু গাছ আছে, এই পাশেও কাঁটা এই পাশেও কাঁটা, তাহলে উভয় পক্ষে যদি কাঁটা থাকে নিশ্চয় আমাকে যাওয়ার সময় সংরক্ষণ করে কাপড় চুপড়কে দেখে গুছিয়ে গাছিয়ে নিতে হবে। আমরা হাঁটার সময় দেখি যে অনেক জায়গার মধ্যে কিছু কিছু এমন এই গাছের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেটা কাপড়ের মধ্যে লাগলে এটা ছুটে না। তা আমাকে এমনভাবে যেতে হবে যাতে করে আমার দুনিয়াতে সমস্ত গুনাহ থাকবে, আমি আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ থেকে আমি বেঁচে থাকবো। এটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ আমাদেরকে এইভাবে ভয় করে।